আগামী বাইশে জুন সাতই আসা শনিবার দিন সকাল আটটা পঁয়তাল্লিশ মিনিট থেকে শুরু হচ্ছে শ্রী শ্রী দেবীর অম্বুবাচি যাত্রা যাকে বলা হয় অম্বুবাচির প্রবৃত্তি এবং এই অম্বুবাচি থাকবে আগামী পঁচিশে জুন দশই আসার মঙ্গলবার দিন রাত্রি নটা আট মিনিট পর্যন্ত অর্থাৎ এই সময়কালকে বলা হয় অম্বুবাচির নিবৃত্তি বন্ধুরা এই অম্বুবাচি কি এবং কেন এই অম্বুবাচি পালন করা হয় এই সংক্রান্ত তথ্য নিয়ে ইতিমধ্যেই একটি ভিডিওতে আপনাদের সঙ্গে বিস্তারিত আলোচনা করেছি আজ এই ভিডিওর মাধ্যমে আপনাদের কাছে ব্যক্ত করব অম্বুবাচি চলাকালীন সময়ে কোন কোন জিনিসগুলি পালন করতে হয় এবং এই সময়কালে শাস্ত্রে যে বিষয়গুলিকে নিষিদ্ধ বলে গণ্য করা হয়েছে এই সমস্ত কিছু বিষয় নিয়ে আজকের এই ভিডিওতে আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করব। ভিডিওটি মনোযোগ সহকারে সম্পূর্ণ দেখুন এবং ভিডিওটি দেখার পর যদি আপনার মনে কোনো প্রশ্ন বা মতামত থাকে তাহলে নিচে কমেন্টে আমাকে জিজ্ঞাসা করতে পারেন আশা করি ভিডিওটি দেখে আপনারা সমৃদ্ধ হবেন নমস্কার বন্ধুরা সাহিত্যরস মোটিভেশনের আজকের একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে সুস্বাগতম প্রত্যেক বছর আষাঢ় মাসের এই সময়টাতে সূর্যদেব আদ্রা নক্ষত্রের প্রথম পাদে অবস্থান করেন মহাজাগতিক ধারায় পৃথিবী যখন সূর্যের মিথুন রাশিস্থ মৃগশিরা নক্ষত্রে অবস্থান করে সেদিন থেকেই অম্বুবাচীর প্রবৃত্তি গণনা করা হয় এবং তার ঠিক দিন পর সেটা শেষ হয় তখন তাকে বলা হয় অম্বুবাচীর নিবৃত্তি অম্বুবাচী কথাটি এসেছে সংস্কৃত শব্দ অম্বু এবং বাচি থেকে অম্বু শব্দের অর্থ হল জল এবং বাচি শব্দের অর্থ হল বৃদ্ধি অতএব গ্রীষ্মের প্রখর দাবুদাহের পর যখন বর্ষার আগমনে ধরিত্রী সিক্ত হয় এবং নবরূপে বীজ ধারণে যোগ্য হয়ে ওঠে তখন সেই সময়কে বলা হয় অম্বুবাচী অর্থাৎ সূর্য আষাঢ় মাসের যেদিন যে সময় মিথুন রাশিতে আদ্রা নক্ষত্রের প্রথম পাদে গমন করে সেই সময়কাল থেকে মাতৃস্বরূপা পৃথিবী এবং আদ্যাশক্তি মহামায়া ঋতুমতি হয়ে পড়েন পৃথিবীকে ধরিত্রী মাতারূপে সম্বোধন করে শাস্ত্রমতে এই তিন দিন কোনো মাটি খুঁড়ে চাষাবাদের কাজ হয় না যেহেতু ঋতুমতি মহিলারাই কেবল সন্তান ধারণ করতে পারেন তাই মনে করা হয় অম্বুবাচির পর এই পৃথিবীও শস্য শ্যামলা হয়ে ওঠে প্রচলিত বিশ্বাস অনুযায়ী ঋতুকালে মেয়েরা নাকি অসুচি থাকে তাই মনে করা হয় এই সময়ে ধরিত্রী মাতা স্বয়ং অসুচি থাকেন আর সেই জন্যই এই বিশেষ তিন দিনে ব্রহ্মচারী সাধু সন্ন্যাসী যোগী পুরুষ এবং বিধবা মহিলারা অসুচি ধরিত্রীর ওপরে আগুনে রান্না করা কোনো খাবার গ্রহণ করতে পারেন না তাদের এই তিন দিন ফলমূল মিষ্টান্ন ইত্যাদি খেয়েই কাটাতে হয় এছাড়াও শাস্ত্রমতে কিছু কাজ আছে যা অম্বুবাচির সময় করা উচিত নয় আপনারা নিশ্চয়ই জানেন এই অম্বুবাচির সময় দেবী দর্শন নিষিদ্ধ থাকে এবং এই সময় কামাখ্যা দেবীর মন্দিরের দ্বার বন্ধ রাখা হয় কিন্তু অনেকেই প্রশ্ন করেন আমাদের বাড়িতে যে দেবদেবী থাকে যে দেবদেবীর উদ্দেশ্যে আমরা প্রতিদিন ভোগ নিবেদন করে থাকি সেই কাজগুলি কি এই অম্বুবাচী চলাকালীন সময়ে আমরা করতে পারব এছাড়াও নিত্য পূজা সন্ধ্যা দেওয়া বা শাঁখ বাজানোর মতো যে কাজগুলি আমরা প্রতিদিন করে থাকি সেই কাজগুলি কি এই অম্বুবাচির তিন দিনে করা যাবে এর উত্তরে আপনাদের বলি যে সমস্ত কর্মগুলি নিত্য কর্ম অর্থাৎ প্রত্যেক দিন করা হয়ে থাকে সেই সমস্ত কর্মের ক্ষেত্রে এই অম্বুবাচিতে কোনো রকম বিধিনিষেধ নেই এই কারণের জন্য যদি এই সময় জগন্নাথদেবের রথযাত্রাও পড়ে তাও কিন্তু নির্দিষ্ট নিয়ম মেনেই পালন করা হবে তাই প্রত্যেক দিন আপনি যে নিত্যকর্ম করছেন সেই কর্মগুলি পালন করার ক্ষেত্রে এই অম্বুবাচিতে কোনো বিধিনিষেধ নেই কেবলমাত্র যে দেবদেবীদের উদ্দেশ্যে আপনি নিত্য পূজা করে থাকেন বা নিত্য পূজা করার সময় আপনি যে মন্ত্র উচ্চারণ করে থাকেন এই অম্বুবাচির তিন দিন সময় সেই মন্ত্র উচ্চারণ করার প্রয়োজন নেই শুধুমাত্র ধূপ এবং প্রদীপ প্রজ্বলন করে হাত জোর করে প্রণাম করলেই যথেষ্ট তবে আপনি যদি কোনো গুরুমন্ত্রে দীক্ষিত হয়ে থাকেন তাহলে যতবার সম্ভব আপনি এই গুরুমন্ত্র জপ করতে পারেন কিন্তু আপনি যদি কোনোরকম দীক্ষা না নিয়ে থাকেন সেক্ষেত্রে আপনার এই সময় মন্ত্র উচ্চারণ করা চলবে না আমি আশা করব আপনাদের এই বিষয়টি পরিষ্কার হয়েছে নিত্য পূজায় যা যা আপনি করে থাকেন অর্থাৎ শাঁখ বাজানো ধূপ বা প্রদীপ প্রজ্বলন করা ভোগ নিবেদন করা এই সমস্ত কিছু আপনি নির্দিধায় করতে পারেন কিন্তু এই নিত্যকর্ম ছাড়াও একরকমের কর্ম হয় যাকে আমরা কাম্যকর্ম বলে থাকি অর্থাৎ মনের কোনো বিশেষ ইচ্ছা বা আকাঙ্ক্ষা নিয়ে যে পুজো করা হয় যেমন ব্রত উপবাস সত্যনারায়ণ পূজা প্রভৃতি এই কাম্যকর্মের পূজাগুলি অম্বুবাচীর তিন দিন সময় করা নিষিদ্ধ শুধুমাত্র তাই নয় যে কোনো রকমের শুভ কাজ বা মাঙ্গলিক কাজ করা থেকে এই সময় বিরত থাকতে হয় যেমন গৃহপ্রবেশ উপনয়ন বিবাহ গৃহ আরম্ভ এই সমস্ত কাজ এই সময় করতে নেই এমনকি কৃষিকার্য সংক্রান্ত কোনো কাজও এই সময় করা চলে না এই সময় ভূমিকর্ষণ এবং বৃক্ষরোপণের মতো কাজকে নিষিদ্ধ বলে গণ্য করা হয় এছাড়া অম্বুবাচির তিন দিন কঠোর ব্রহ্মচর্য পালনের কথা বলা হয়ে থাকে এই সমস্ত কর্মগুলিকে বলা হয় কাম্যকর্ম এবং শাস্ত্রে এই সময় কাম্যকর্ম করা থেকে বিরত থাকার কথা বলা হয়েছে দ্বিতীয় যে বিষয়টির কথা বলবো তা হল যারা আদিশক্তির বিভিন্ন রূপ যেমন কালী দুর্গা জগদ্ধাত্রী বিপত্তারিণী মঙ্গলচন্ডী প্রমুখ দেবীর মূর্তি বা পটে যারা পূজা করে থাকেন তারা এই সময় অতি অবশ্যই একটি লাল কাপড়ের আচ্ছাদন দিয়ে রাখবেন আর অম্বুবাজি চলাকালীন সময়ে এই মূর্তি বা পটে কখনোই স্পর্শ করবেন না অম্বুবাচীর নিবৃত্তির পর এই লাল কাপড়ের আচ্ছাদন সরিয়ে দিয়ে আসন ধুয়ে দেবীকে স্নান করিয়ে পূর্বের মতো পূজা করতে পারবেন তবে পূজা শুরুর আগে দেবীকে আম এবং দুধ নিবেদন করতে ভুলবেন না এই অম্বুবাচী চলাকালীন সময়ে নিত্য পূজার পাশাপাশি গুরু পূজাও চলবে গুরু যদি নারী হন অর্থাৎ গুরুমা হন তাহলেও তার পূজা করা চলবে এবং যারা শাক্ত মন্ত্রে দীক্ষিত তারা এই সময় জব ধ্যান করতে পারবেন কারণ জব ধ্যানে কোনো প্রকারের দোষ হয় না এই অম্বুবাচী চলাকালীন সময়ে তুলসী গাছের গোড়াকে মাটি দিয়ে উঁচু করে রাখতে হয় তুলসী মঞ্চে প্রতিদিনের ধূপকাঠি বা প্রদীপ প্রজ্বলনের ক্ষেত্রে কোনো প্রকারের বাধা নিষেধ নেই তবে প্রদীপ দেওয়ার সময় কোনো রকমের মন্ত্র বা হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করবেন না আরেকটি কথা ক্ষেত্রে মনে রাখা প্রয়োজন যে অম্বুবাচী চলাকালীন সময়ে তুলসী গাছে জল দিতে নেই বা তুলসী পাতা তুলতেও নেই শ্রোতাদের মধ্যে অনেকেই প্রশ্ন করেছেন যে আমাদের বাড়িতে যে দেবদেবী আছে অম্বুবাচির সময় সেই দেবদেবীর পূজা করা যাবে কিনা বা তাদের উদ্দেশ্যে ভোগ নিবেদন করা যাবে কিনা এই প্রশ্নের উত্তরে বলি যে বাড়িতে আমাদের যে দেবদেবী থাকে তাদের পুজো সাধারণভাবেই সম্পন্ন হবে যদি কেউ ভোগ নিবেদন করতে চান সেটিও করতে পারেন এমনকি বাড়িতে যদি আপনি কোনো দেবী মূর্তিকেও প্রতিষ্ঠা করে রাখেন তার পুজোও করতে পারবেন শুধুমাত্র মনে রাখবেন যে এই সময় দেবী মূর্তিকে স্পর্শ করা যাবে না এবং অম্বুবাচীর তিন দিন দেবীকে একটি লাল কাপড়ে আচ্ছাদিত করে রাখতে হবে অনেক শ্রোতা প্রশ্ন করেছেন যে এই অম্বুবাচিতে কোন কোন জিনিস খাওয়া নিষিদ্ধ তাদের উদ্দেশ্যে বলি এই অম্বুবাচিতে যে কোনো রকমের পোড়া জিনিস বা রান্না করা জিনিস খাওয়া নিষিদ্ধ তবে ফল বা যে কোনো রকমের শাকসবজি আপনি খেতে পারেন শুধু মনে রাখবেন মাটির তলায় উৎপন্ন হয় এরকম শাকসবজি যেমন কুমড়ো আলু প্রভৃতিকে এই সময় বর্জন করার কথা বলা হয়ে থাকে কারণ অম্বুবাচিতে ভূমিকর্ষণকে নিষিদ্ধ বলে গণ্য করা হয় যাদের বাড়িতে লক্ষ্মীনারায়ণ যুগলে আছেন তাঁদের পুজো নিত্যদিনের মতো সাধারণভাবেই সম্পন্ন করতে পারবেন শ্রোতাদের মধ্যে বেশ কিছুজন জিজ্ঞাসা করেছেন যে অম্বুবাচীর সময় গীতা পাঠ বা হনুমান চালিশা পাঠ করা যাবে কি না তাদের উদ্দেশ্যে বলি যে এই সময় গীতাগ্রন্থকে স্পর্শ করা উচিত নয় তাই অম্বুবাচীর তিন দিন গীতা পাঠ বা হনুমান চালিশা পাঠ করা থেকে বিরত থাকুন আশা করি শ্রোতা বন্ধুরা এই ভিডিওটি আপনাকে সমৃদ্ধ করতে পেরেছে যদি ভালো লাগে তাহলে অবশ্যই এটি লাইক করবেন যদি আপনার মনে কোনো মতামত বা প্রশ্ন থাকে তাহলে আমাকে নিচে কমেন্টে জিজ্ঞাসা করতে ভুলবেন না সকলে ভালো থাকুন সুস্থ থাকুন মা জগৎজননী যেন সবার মঙ্গল করেন